না মানে বাড়িতে কথা বলতেছিলাম।
চুপ থাকো তো। আর কত মিথ্যা কথা বলবো তুমি আমার সাথে, আর কতটা প্রতারণা করবো তুমি আমার সাথে? শোনো মনি, তুমি কোথায় যাও, কার সাথে দেখা করো, কার সাথে কথা বলো, প্রত্যেকটা খবর আমি রাখি। আচ্ছা যাই হোক, তুমি সেই মসজিদের হুজুরের কাছে কেন গেছিলা? পানি পড়া আনছো, তাবিজ আনছো, কেন এগুলো আনছো?
আরে নয়ন, তুমি এইসব বিষয় কিভাবে জানো?
কি আমি কিভাবে জানি? তাহলে শোনো।
তাড়াতাড়ি যেতে পারি। এটা আমি কাকে দেখছি? মনি দেখি এখানে।
কি ব্যাপার, মনি এখানে কি করতেছে? আর হুজুরটার কাছ থেকেও কি নিল এগুলা? বিষয়টা আমার সন্দেহ লাগতেছে। যাই হোক, মনি দেখার আগে আমি এখান থেকে চলে যাই, ও আমাকে দেখে ফেলে আবার সমস্যা হতে পারে।
ওফ, পেটটা অনেক ব্যথা করতেছে, একটু ওয়াশরুমে যাই, এগুলো এখানে রাখা।
এই তো এগুলো না, মনি কোথায় গেছে? ওয়াশরুমে। যাই হোক, ভালো হয়েছে আমি দেখে ফেলছি, চেঞ্জ করে রাখি ও দেখার আগে। তাবিজটা তো আনছি, যাই হোক আসে নাই। এই ঘটনাই ঘটছিল, আমার তো মাথায় কিচ্ছু ঢুকতেছে না। তোমার কত বড় সাহস, আমাকে তোমার কথা মতো উঠতে বসতে হবে, তার জন্য তুমি হুজুরের কাছে পানি পড়া আনতে গেছো। এগুলো তুমি কি করতেছিলে মনি? আমাকে জবাব দাও। দেখো মনি, আমার কথা মনোযোগ দিয়ে তুমি শুনবা। আমি আকাশ থেকে পড়ি নাই, আমার ফ্যামিলি আছে, আমার মা আছে, আমার বাবা আছে, আমার ভাই আছে, আমার বোন আছে। আমি সবাইকে নিয়ে একসাথে থাকতে চাই, শুধু তোমাকে একা নিয়ে আমি বাঁচতে চাই না। বুঝতে পারছো তুমি আমার কথা? আর নেক্সট টাইম যদি আমি দেখি না তুমি এইসব কাজের জন্য গেছো, তাহলে আমি সোজা তোমার বাপের বাড়ি তোমাকে পাঠিয়ে দেবো ডিভোর্স লেটার হাতে ধরিয়ে। আমার কথাগুলো একদম মাথায় ঢুকা রাখবা, ঠিক আছে মনি? বুঝতে পারছো তুমি আমার কথা? এরকম ভুল আর হবে?
মনে থাকবে নয়ন, আর প্লিজ তুমি আমাকে মাফ করে দিও, এরকম ভুল আমি আর কখনোই করব না।
ঠিক আছে, কথাটা মাথায় ঢুকা রাখো। যাও, তাতে আমার জন্য পানি নিয়ে আসো।
বন্ধুরা, এমন কোনো নারীকে বিয়ে করবেন না যে আপনার ফ্যামিলিকে ভালোবাসে না। এমন মেয়েকে বিয়ে করবেন যে আপনার ফ্যামিলিকেও ভালোবাসবে, আপনাকেও ভালোবাসবে। আর পানি পড়া তাবিজ করা মেয়েদের কাছেও যাবেন না, তাহলে সারা জীবন আফসোস করবেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। নতুন কেউ থাকলে আমাদের ফলো করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।